আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
কোচবিহার জেলার মেখলিগঞ্জের জামালদহ বাজারে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শুক্রবার সন্ধ্যায় একটি টি মিছিল এবং পথ চলতি মানুষ এবং দোকানদারদের মধ্যে লাড্ডু বিতরণ করা হয়। বিহার বিধানসভা নির্বাচনে বিজেপির সাফল্যের জন্য এই মিছিল করা হয়েছে বলে বিজেপি নেতৃত্ববৃন্দ জানান।
আজকে মিছিল করলেন কি উদ্দেশ্যে, একটু বিস্তারিত বলুন।
আপনারা জানেন আজকে ভারতীয় জনতা পার্টি বিজেপি বিহার রাজ্যে মানে গুহারা হারালো বিরোধীদের। ওর জন্য আজকে আমরা এখানে বিজয় মিছিল করলাম। সমস্ত রাজ্যে সমস্ত অঞ্চলে আজকে বিজয় মিছিল হচ্ছে। আমাদের বিরাট জয় বিজেপি, যে জয় বিহার দেখিয়ে দিল, বাংলা অনেক আসান হয়ে গেল। আজকে মমতা ব্যানার্জি আর ঘুমোতে পারবে না, একটু গ্যারান্টি। ছাব্বিশে বাংলায় বিজেপির পদ্ম ফুটছে।
আপনার নাম?
আমার নাম পবন কুমার ভাদানি, মেখলিগঞ্জ বিধানসভা কনভেনার বিজেপি।
ঠিক আছে।